দুর্নীতি যার অহংকার, মিথ্যে তার অলংকার। মমতা ব্যানার্জি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মহাভারতে ধর্মস্থাপনার জন্য যুধিষ্ঠির মিথ্যে কথা বলতেও কিছুটা সংকোচ বোধ করেছিলেন, তাই তাকেও বলতে হয়েছিল অশ্বত্থামা হত ইতি গজ। কিন্তু ভাইপো স্থাপনার জন্য মিথ্যে কথা বলতে এতটুকুও বাধে না মমতা বন্দ্যোপাধ্যায়ের। অন ক্যামেরা কতটা সহজভাবে, কতটা নম্রভাবে তিনি মিথ্যেকে চালিয়ে দিতে পারেন। তিনি ঠিক কি দাবি করেছেন ভাইপোকে নিয়ে, দেখুন এই ভিডিওটি।
আমি চেষ্টা করব যদি অভিষেক যেতে পারে, let Abhishek to go. ওর তো হায়েস্ট লিড হয়েছে ইন্ডিয়াতে, হায়েস্ট লিড হয়েছে ইন্ডিয়াতে জেনুইন ভোটে, let him go and.
একদম অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার লোকসভা নির্বাচনে হাইয়েস্ট লিড নিয়েছেন, অর্থাৎ ভাইপো যত ভোটে জয়লাভ করেছেন ভারতের আর কোনো প্রার্থী সেটা পারেননি। এবার লোকসভা নির্বাচনে কোন তিনজন প্রার্থী সব থেকে বেশি ভোটে জয়লাভ করেছে, কে নিয়েছে হাইয়েস্ট লিড, সত্যি কি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই তালিকায় এক নম্বরে আছেন? মমতা ব্যানার্জি যে দাবি করছেন এটা কি সত্যি? চলুন দেখে নেওয়া যাক। এই তালিকায় তিন নম্বরে আছেন মধ্যপ্রদেশের বিদিশা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিবরাজ সিং চৌহান। তিনি ভোট পেয়েছেন এগারো লক্ষ ষোলো হাজার চারশো ষাটটি। আর এই কেন্দ্রে দ্বিতীয় স্থানে আছেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পদপ্রার্থী প্রতাপ ভানু শর্মা। তার প্রাপ্ত ভোট দুই লক্ষ পঁচানব্বই হাজার বাহান্নটি। অর্থাৎ মধ্যপ্রদেশের বিদিশা লোকসভা কেন্দ্রে বিজেপি পদপ্রার্থী শিবরাজ সিং চৌহান আট লক্ষ একুশ হাজার চারশো আটটি ভোটে জয়লাভ করেছেন। এই তালিকায় দ্বিতীয় স্থানে আছে আসামের ধুবড়ী লোকসভা কেন্দ্রের কংগ্রেস পদপ্রার্থী রাকিবুল হোসেন। তিনি ভোট পেয়েছেন চোদ্দ লক্ষ একাত্তর হাজার আটশো পঁচাশিটি। আর তার কেন্দ্রে দ্বিতীয় স্থানে রয়েছে অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের পদপ্রার্থী মোহাম্মদ বদরুদ্দিন আজমল। তিনি ভোট পেয়েছেন চার লক্ষ উনষাট হাজার চারশো নয়টি। অর্থাৎ আসামের ধুবড়ী লোকসভা কেন্দ্রে কংগ্রেসের পদপ্রার্থী রাকিবুল হোসেন দশ লক্ষ বারো হাজার চারশো ছিয়াত্তরটি ভোটে এবারের লোকসভা নির্বাচনে জয়লাভ করেছেন। এবার আপনারা হয়তো ভাবছেন যে এই তালিকায় এক নম্বরে উঠে আসবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেমনটা মমতা ব্যানার্জি দাবি করেছেন। কিন্তু না, এই তালিকায় এক নম্বরে রয়েছেন মধ্যপ্রদেশের ইন্ডোর লোকসভা কেন্দ্রের বিজেপি পদপ্রার্থী শঙ্কর লালওয়ানি। তিনি ভোট পেয়েছেন বারো লক্ষ ছাব্বিশ হাজার সাতশো একান্নটি। আর তার কেন্দ্রে দ্বিতীয় স্থানে রয়েছে বহুজন সমাজ পার্টির পদপ্রার্থী সঞ্জয় সোলাঙ্কি। তিনি ভোট পেয়েছেন একান্ন হাজার ছয়শো উনষাটটি। অর্থাৎ শঙ্কর লালওয়ানি এগারো লক্ষ পঁচাত্তর হাজার বিরানব্বইটি ভোটে এবার লোকসভা নির্বাচনে জয়লাভ করেছেন। মধ্যপ্রদেশের এই বিজেপি প্রার্থী শঙ্কর লালওয়ানি হচ্ছে এবার লোকসভা নির্বাচনের হাইয়েস্ট লিড পদপ্রার্থী।
এবার চলুন দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবারের তৃনমূল কংগ্রেসের পদপ্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় কত ভোট পেয়েছেন। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনে ভোট পেয়েছেন দশ লক্ষ আটচল্লিশ হাজার দুইশো তিরিশটি। আর এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যিনি দ্বিতীয় স্থানে রয়েছেন তার নাম হলো বিজেপি পদপ্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি। তিনি ভোট পেয়েছেন তিন লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশোটি। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত লক্ষ দশ হাজার নয়শো তিরিশটি ভোটে এবার লোকসভা নির্বাচনে জয়লাভ করেছেন। হাইয়েস্ট লিড পাওয়া প্রার্থীর তালিকায় যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাখতেই হয় তাহলে তার স্থান এক থেকে তিন নম্বরে তো থাকছেই না, তার স্থান হবে ছয় নম্বরে। কারণ চার ও পাঁচ নম্বরে যথাক্রমে নাম রয়েছে গুজরাটের সি আর পাটিল ও অমিত শাহের। আর যদি ইন্ডিয়া বলতে তিনি ইন্ডিজোটের কথা বলে থাকেন তাহলেও অভিষেক বন্দ্যোপাধ্যায় হাইয়েস্ট লিড পাওয়া প্রার্থী নন। সেক্ষেত্রে ধুবড়ী লোকসভা কেন্দ্রের প্রার্থী রাকিবুল হোসেনের নাম উঠে আসে। শুধুমাত্র ভাইপোকে প্রমোট করার জন্য কতটা সহজভাবে মমতা ব্যানার্জি মিথ্যেকে যে চালিয়ে দিতে পারেন, এটা তার জলজ্যান্ত উদাহরণ।